Bangla Health News-এ আপনাকে স্বাগতম। শারীরিক মিলনে অতৃপ্ত হলে আপনার যা করনীয়। যৌন মিলনে তৃপ্তি নেই, নিজেকে অসুখী মনে হয়, মনে হয় সুখের ভাণ্ডার অপূর্ণ রয়ে গেল। আপনি পুরুষ মহিলা যাই হন না কেন, সুখী দাম্পত্য জীবনের চাবিকাঠি লুকিয়ে আছে কিন্তু আপনার মধ্যেই। সাম্প্রতিক এক গবেষণা জানাচ্ছে, মানসিক দোটানা দ্বিধা দোদুল্যমানতা কাটিয়ে আপনার সঙ্গীর কাছে মেলে ধরুন মনের খাতার পাতা। নিজের আবেগ অনুভব উজাড় করে দিন তার কাছে, দেখবেন যৌন জীবনে মজার রং কতটা বেড়ে গিয়েছে, মিলনের সুখের মাত্রা কয়েক গুণ বেড়ে গিয়েছে। কানাডার ইউনিভার্সিটি the মন্ট্রিলের মনস্তত্ত্ব বিভাগের অধ্যাপক নাইলা আওয়াদা তার গবেষণায় বলেছেন, আপনি যত দোদুল্যমানতায় ভুগবেন আপনার ভিতরের আবেগের স্রোত তত রুদ্র হবে। সঙ্গীর কাছে নিজেকে মেলে ধরতে পারবেন না, অদৃশ্য পাঁচিল তৈরি হবে দুজনের মাঝখানে। গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে মেডিকেল ডেইলিতে। নাইলা জানিয়েছেন, গবেষণায় দেখা গিয়েছে যে দম্পতিরা মন খুলে মনের ভিতর জমে থাকা আবেগ পরস্পরের সঙ্গে ভাগ করে নিতে পারেন, তাদের যৌন জীবন অনেক অনেক সুখের হয়, শরীর মন থাকে সুন্দর সতেজ। এমনকি বিশেষত শারীরিক মিলনের সময় যে মহিলারা যৌনাঙ্গের মুখে জ্বালা যন্ত্রণা অনুভব করেন, তাদের ক্ষেত্রেও দেখা গিয়েছে স্বামীর সঙ্গে তাদের খোলামেলা আবেগের লেনদেন হলে তারাও মিলনে সুখ পান। এই সমস্যাটিকে পিভিডি বলা হয়। নাইলা এই সিদ্ধান্তে এসেছেন এমন 254 জন দম্পতির উপর পরীক্ষা চালিয়ে, যেখানে স্ত্রীর পিভিডি রয়েছে। স্বামী স্ত্রীর ভিতরে আবেগের স্রোত শুকিয়ে গেলে, শারীরিক বা পারস্পরিক সম্পর্কজনিত জটিলতা থাকলে তা থেকে দুজনের মধ্যেই নিজেকে গুটিয়ে রাখার প্রবণতার জন্ম হয়। তা থেকেই ক্রমশ পরস্পরের কাছ থেকে দূরে সরে যান দুজনে। এক ছাদের তলায় থেকেও অচেনা হয়ে যান দুজন দুজনের কাছেই। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।